তবে আছে বেহানি এক কুড়ি,
এক কুড়ি কটা বটে ছোকরার বুড়ি।
আরে মাইরি একটাও লোহে বুড়ি।
বাবারে বাবারে বাবারে,
তবে আছে বেহানি এক কুড়ি, আরে মাইরি একটাও লোহে বুড়ি।
নরেন্দ্র মোদীর পদটা পাইছে তাইলে হচ্ছে পচা হয়ে না।
সবাই পাশে এসে করিল ঘাঘর।
নমস্কার, আমি বিকাশ মাহাতো, আপনারা দেখছেন আপনাদের সকল সুপরিচিত যেটা নাম হচ্ছে কিন্তু Purulia Parab, মানে বিশেষ করে যার নাই বেশি লজ্জা সরম, <laughs> ওই জন্য হচ্ছে নামটা দিয়েছে Purulia Parab।
আচ্ছা আচ্ছা, ঠিক
আপনারা সকলে নাকি এই চ্যানেলকে দৈনন্দিন নতুন নতুন ভিডিও নিয়ে আসি, এই জন্যই বলছি যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন পাশাপাশি নাকি।
ঠিক ঠিক,
<laughs> আর আমার যে কোনো দেখান দেবো বলছে যে চুকিয়ে যায়, তাহলে অন্য লোককে না হলে আপনাকে কিন্তু খাওয়ান দেবো খাসি, ঠিক আছে না?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
এটা কিন্তু খুব ইন্টারেস্টিং বালা ভিডিও হতে চলেছে, এই জন্য বলছি আপনারা মানে মন দিয়ে শেষ করে দেখবেন, তাহলে কিন্তু কি ইন্টারেস্টিং বালা ভিডিও হতে চলেছে আপনাকে সমস্ত কিছু বুঝতে পারবেন।
ঠিক,
শুনছি নাকি বলছে আগে বেটার বিয়া দিলে নাকি বলছি, দিয়ে এলো বেটার বিয়া, মানে বউটাকে নিয়ে এলে মাথায় সিঁদুর দিয়া 5 লক্ষ হয়েছে খাওয়া, সেইটার কিন্তু বিবরণটা হবে এই চ্যানেলে খবরটা দিয়া নাকি, মানে বিশাল বড় চলেছে হাওয়া।
হ্যাঁ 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 আচ্ছা, হুম ঠিক, বিশাল বড়,
বেহাই ঘরটা বলছি কোথায় বটে?
ওই বর্ধমান লাইনে বটে।
আর বর্ধমান মানে তো মনের মতন পাইছেন বেহাইন, হ্যাঁ না, মনের মতন পাইছে বেহাইন, তাহলে ওয়ার নিয়ে বলবো একটা গান আর আপনাকে বলবো চাঁড়ে করে নিয়ে আন, বটে বর্ধমান লাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক,
আশা করি ই বুড়া হলো কিন্তু বেহাইনটা বটে হিরোইন নাকি।
আচ্ছা, হুম
এই জন্যই বলছি যে ইনার গান শুনলে কিন্তু আমভা করে ফুর্তি করে আপনার কিন্তু সারাদিন, ঠিক না?
ঠিক ঠিক।
যেমন দেখি তো আপনার নাম, গ্রাম, থানা এবং কোথায় বটে জেলা।
সুধাকর প্রামাণিক আমার নাম,
সুধাকর প্রামাণিক নাম, ছোট চিরকা গ্রাম।
ছোট চিড়কা গ্রাম। আচ্ছা, এই লাফতালি চাষবাসের কাম করা হয় আর কি,
কি করা হয় কাম? লাফটার মানে গলায় ধরা নাকি, দাঁড়িয়ে দাঁড়িয়ে।
দাড়ি দুড়ি কাটা হয় চাষবাসের।
থানা কোন জায়গায় পড়ছে? বড়াম, বড়াম থানা পড়ছে।
বড়াম থানা। হুম হ্যাঁ হুম
আর পূর্বী সিংভূম জেলা, পূর্বী সিংভূম বড় জেলা। এই ধার পাঁচটার লোকে সবাই নাম করে যে আপনার নাকি খুব সুন্দর আছে গলা,
আচ্ছা ঠিক আছে,
আছে নাকি?
দেখা যাক।
যাই হোক, ব্যাপার হচ্ছে এখন এর রয়েছে তো বেশি বলবে না, আনলে আর নাইলে বলে খাই নিয়ে হচ্ছে ওয়ান, এখন বেশি চলবে না আনসান, মানে ওই পাওয়াচ্ছে না ছকরি মতন বেহান, তো ছকরি মতন পাইছে বেহান, তো ওয়ান নিয়ে বলো একটা গান।
না হ্যাঁ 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 হুম হ্যাঁ বটে। দাদা তবে নতুন বেহাই ঘরকে যাইয়ে,
কি করলে কি করলে
আরে হাড়ায়ার মহুলা খায়ে,
তুমি লভি গোটা মারি দমে মনে হচ্ছে বেহানটা থাপড়ায় তো আমার মতন।
তবে লটপট হই মাতা।
এইদিকে ঘুরা, ওহো,
তবে দাদা হে চাই ঘুর ঘুর মাথা ঘুরে,
তারপরে মানে রোদ দিচ্ছে এই দমে দুপুরে।
আমি কি যাব কি নেশার সুরে,
এ হে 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 হে,
তবে চাই ঘুর ঘুর মাথা ঘুরে,
আর আর আর
আমি কি যাব কি নেশার সুরে।
খেয়াল করো খেয়াল করো খেয়াল করো,
তখন বেহানটাকে দেখতে পালি আমাদের বাবুর মায়ের পাড়া।
মানে দেখতে শুনতেও বসলো গোরা একদম কচি খিরা।
ওই আমি মহুলের রসে আজ হয়েছি দিশাহারা।
বারে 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 বেটা ছানা রে।
তখন বেহানটাকে দেখতে পালি যেমন আমাদের বাবুর মায়ের পাড়া।
কেমন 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 ওই দেখে বটে করা, কেন দেখে বাবুর মায়ের পাড়া।
ওই আমি মহুলের রসে গো আজ হয়েছি দিশাহারা।
ও বারে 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 বেটা ছানা রে, মানে বেটাই করেছে বিহা আর ফুর্তি করছে বাপে। যাই হোক, মানে মাথা আনছে ফুল আর হাতে।
আচ্ছা,
যাই হোক, তারপরে কি বলছে এখন গানটা?
তবে দাদা হে সাড়ার মাসে বাটি বাটি আর মদের সঙ্গে চাটা চাটি
বাটি বাটি বটে না একদম খাঁটি,
তবে সাড়ার মাসে বাটি বাটি আর মদের সঙ্গে চাটা চাটি।
আর বড়হার মাংস ছিল বাটি বাটি। ওহো
তখন চুয়ান খাইয়ে জুয়ান হলো বুড়া,
ওহো,
আর আমার শরখৈল্লা বেহানে
কি বলছে বেহানি?
তখন নাসিরাতেই দিল আনে।
কপালটা হাসতা টুকু মনের মতন পাইছে বেহানটা,
তবে শরখৈল্লা বেহানে
দমে দিচ্ছে আনে আনে।
আর নাসিরাতেই দিল আনে।
তোমার কপাল ভালো পাইলে পালো পাইছো।
তখন নেশার সরে বেহাইটাকেও বলে দিলি খুড়া।
আমার মতন লোক হলে তো দমে হইতে দাঁড়া।
ওই আমি মহুলের রসে গো
বারে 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 পানু সিং রে,
আজ হয়েছি দিশাহারা।
ওহো
আমি মহুলের রসে
কি হয়েছে কি হয়েছে?
আজ হয়েছি দিশাহারা।
দিশাহারা। তারপরে তারপরে শেষটা তো নাই হইলো করা।
তবে আছে বেহানি এক কুড়ি,
এক কুড়ি কটা বটে ছোকরার বুড়ি।
আরে মাইরি একটাও লোহে বুড়ি।
বাবারে বাবারে বাবারে,
তবে আছে বেহানি এক কুড়ি, আরে মাইরি একটাও লোহে বুড়ি।
নরেন্দ্র মোদীর পদটা পাইছে তাইলে। হচ্চা পচা হয়ে না।
সবাই পাশে এসে করিল ঘাঘর ঘেরা।
তারপরে কি করছে? ঘাগার গারা করে বলছে
তখন দেখে মাতালের নীলা, আরে সবাই হাসে হাসে হলো গিলা।
হবে কি হবে কি হবে কি, এত সুন্দর।
এ ভাই দেখে মাতালের নীলা, সবাই হাসে হাসে হলো গিলা।
বারে বারে বেটা ছানা রে,
তখন গোবিন্দলাল বলে আমার আজ ঘটিল কি ফেরা।
কে জানে কে জানে কে জানে কে জানে।
তখন গোবিন্দলাল বলে আমার ঘটিল কি ফেরা।
ওই আমি মহুলের রসে
কি হলো কি হলো কি হলো?
আজি হয়েছি দিশাহারা।
ওই দেখে
ওই আমি মহুলের রসে
ও হো হো হো,
আজি হয়েছি দিশাহারা।
দিশাহারা মানে দেখতে শুনতে আটার মতন গোরা নাকি?
আচ্ছা আচ্ছা
ওই জন্য বেহানটা পাইছে কিন্তু একদম নিরা মানে কচি খিরা নাকি?
আচ্ছা।
হ্যাঁ, শরখৈল্লা বেহান নাকি?
হুম
শরখৈল্লা বেহান গেলে বসে অ্যাভেলেবল খাবান দেখি মদ গুটকা পান আরো হাও পরে ঘরটে থাকে চুয়ান 10 টাকা বাটি নাকি?
হুম। আচ্ছা,
যাই হোক, বলছি আমার সাথে কথা বলে কেমন লাগলো?
ভালো ভালো।
ভালো লাগলো। আচ্ছা, তো বলছি এই বেহানের গানটা বিয়া শাদী করেছেন না?
হ্যাঁ।
তো ঘরে যদি এখন নিজের মানে ম্যাডামটাই দেখে কোনো বলবেন কি আছে?
হুম। নাই বলবে।
কোনো বলবেন না?
নাই
ব্যাপার আছে, বুঝতেই পারছেন যে ভিডিওটা আমাদের তোলা হলো এটা কিন্তু রিয়েলি লই নাকি?
নাই নাই।
একদম রিয়েলি লই, অনলি মনোরঞ্জন বটে।
ঠিক
যেটা বললি অনলি মনোরঞ্জন মানে মন ভুলা কমেডির ফর্মুলা মানে অনলি পয়সা তোলা নাকি?
ঠিক ঠিক ঠিক
এই জন্য আসা হয়েছে কিন্তু সোনাঝুরি গাছতলা মানে আর এই সম্পূর্ণভাবে কিন্তু আমার চ্যানেলটা হলো তোলা।
ঠিক।
ঠিক আছে বন্ধুগণ, আর বেশি কিছু কথা না বলে জাস্ট একটা দুর্দান্ত একটা গান বলে বা আমি এই দু চারটে কথা বলে কিন্তু ভিডিওটা শেষ দিচ্ছি করে। ব্যাপার আছে কথার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি হয়ে ক্ষমা করে দেবেন, কিন্তু আমাদেরকে নিজের ঘরের লোক মনে করি নাকি?
আচ্ছা আচ্ছা, ঠিক।
হ্যাঁ, দেখা হচ্ছে কিন্তু পরবর্তী একটা নতুন কোনো ইন্টারেস্টিং বলা ভিডিও নিয়ে। তখন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সকল বন্ধুকে জানাচ্ছি কিন্তু ওকে বাই বাই, টাটা।